Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অপর্ণা ব্লগে তোমাদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো, আমরা বাড়ি থেকেই টোটোতে উঠে পড়েছি। তো টোটোতে করে চলে এসেছি স্টেশনে। তো দেখো, স্টেশন আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, আবার খুব একটা কাছেও না। তাই এই যে দেখো, টোটো থেকে নেমে স্টেশনে পৌঁছে গেছি। তো এখন আমরা দাঁড়িয়েছি ট্রেনের অপেক্ষায়। তো আমরা ট্রেনে এখন যাব কোথায়, তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো, আমাদের ট্রেন চলে এসেছে। তো আমরা এখন ট্রেনে উঠে পড়ছি। প্লিজ তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে। এই যে দেখো, আমরা ট্রেনে উঠে পড়েছি। আমরা এখন যাচ্ছি সোমরা বাজার থেকে গুপ্তিপাড়া। তো গুপ্তিপাড়া আমরা কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, দেখো এটা হচ্ছে আমার একটা ননদ, কারণ আমার পাঁচটা ননদ, তার মধ্যে একজন ননদ এটা আমার সেজো ননদ। তো আমার ননদ আমাদের বাড়ি এসেছিলো, আমাদের সাথে আমরা যাচ্ছি একসাথে গুপ্তিপাড়া ঘুরতে। তো গুপ্তিপাড়া আমার আর এক ছোটো ননদের বাড়ি। তো তোমরা দেখো আমরা কি করতে যাচ্ছি ননদের বাড়ি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই যে নেমে পড়েছি গুপ্তিপাড়া। তো ট্রেন থেকে নেমে আবার উঠে পড়লাম টোটোতে। তো দেখো, টোটো থেকে আবার নেমে পড়েছি। শুধু টোটো আর ট্রেন, টোটো আর ট্রেন, এই করে করে দেখো বাড়িতেই পৌঁছে গেলাম। তো বন্ধুরা দেখো, চলে এসেছি বাড়িতে। ভিডিওটা পুরোটা করতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, তাই বন্ধুরা ভিডিওটা আমি পুরোটা এই ভিডিওতে দেখাতে পারবো না। তো তোমরা পরের ভিডিওতে নিশ্চয়ই দেখতে পারবে। তো এই দেখো, পৌঁছে গেছি ননদের বাড়ি। আর পুরো ভিডিওটা দেখতে হলে তোমরা আমার পরের নেক্সট ভিডিওতে তোমরা চলে এসো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, এবং পরের ভিডিওতে দেখো আমরা কি করতে এসেছি, কেন এসেছি। তো প্লিজ পরের নেক্সট ভিডিওতে তোমরা দেখবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো ফিরে আসছি পরের ভিডিওতে। টাটা।